My dear soul, এই মুহূর্তে আমি তোমার সঙ্গে গভীরভাবে এনার্জি কানেক্ট করেছি এবং এই বিশেষ রিডিংয়ের মাধ্যমে এমন এক রহস্যময় বার্তা তোমার কাছে পৌঁছে দিচ্ছি, যা শুনে তুমি নিজেই অবাক হয়ে যাবে, কারণ প্রতিটি কথা আশ্চর্যজনকভাবে তোমার জীবনের সঙ্গে মিলে যাবে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এই বার্তাটি ঈশ্বরের ইচ্ছাতেই তোমার জীবনে প্রবেশ করেছে, কারণ তোমার আত্মা বহুদিন ধরে যে সত্যের খোঁজ করছিল, যে অদ্ভুত অস্বস্তি অনুভব করছিল, আজ সেই সত্যই ধীরে ধীরে তোমার সামনে উন্মোচিত হতে চলেছে। তোমার চারপাশে যে শক্তি এখন প্রবাহিত হচ্ছে, সেটিকে কখনোই সাধারণ ভেবো না। এটি ব্রহ্মাণ্ডের দিব্য তরঙ্গ, আর ঠিক এই কারণেই তুমি এই ভিডিওটি পেয়েছ, কারণ এই সত্য জানার পূর্ণ অধিকার তোমার আছে এবং শেষ পর্যন্ত এই বার্তাটি শোনা তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। যখনই তোমার মন থেকে কোনো প্রার্থনা উঠে এসেছে, ব্রহ্মাণ্ড তা শুনেছে, আর আজ সেই প্রার্থনারই উত্তর তোমার সামনে আসছে। তাই এটাকে কাকতালীয় ভেবো না, এটি তোমার আন্তরিক শক্তি আর ঈশ্বরের ইচ্ছার এক পবিত্র মিলন। যে পথ এতদিন তোমার কাছে ঝাপসা মনে হচ্ছিল, যে অস্থিরতা তোমাকে ক্লান্ত করেছিল, আজ সেগুলো ধীরে ধীরে স্পষ্ট হয়ে উঠছে। কারণ মনে রেখো, তোমার শক্তি তোমার ভবিষ্যৎ তৈরি করে, আর সেই ভবিষ্যৎ আজ নতুন এক রূপ নিতে চলেছে। এতদিন যে কষ্টগুলো তোমাকে ভেঙে দিয়েছিল, যে ক্লান্তি তোমার শক্তিকে দুর্বল করে তুলেছিল, সেগুলো এখন তোমার শক্তিক্ষেত্র থেকে সরে যাচ্ছে। কারণ যখন ঈশ্বরের আশীর্বাদ কোনো আত্মার ওপর নেমে আসে, তখন তার ভেতরের শক্তি সম্পূর্ণভাবে বদলে যায়, আর ঠিক সেই পরিবর্তনটাই এখন দারুণভাবে তোমার মধ্যে শুরু হয়ে গেছে। যেসব স্বপ্নকে তুমি একসময় অসম্ভব ভেবেছিলে, যেগুলোকে দূরের কল্পনা মনে হয়েছিল, সেগুলোই এখন সম্ভব হতে চলেছে, কারণ ব্রহ্মাণ্ডের শক্তি পুরোপুরি তোমার পক্ষেই কাজ করছে এবং এটি তোমার জীবনের এক গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট। আজ থেকে তোমার কর্ম, তোমার ভাবনা আর তোমার আত্মার কম্পন এক নতুন স্তরে পৌঁছাবে। তুমি নিজেই অনুভব করবে এই মুহূর্ত থেকেই যে জীবনের অনেক বোঝা হালকা হয়ে গেছে, ভয়গুলো গলে যাচ্ছে, আর এই শক্তি তোমাকে সেই পথেই নিয়ে যাচ্ছে যেখানে শান্তি আর সাফল্য একসঙ্গে তোমার জন্য অপেক্ষা করছে। তোমার মনের গভীরে জমে থাকা ভয় আর সন্দেহগুলো এখন মুক্ত হতে চলেছে। হৃদয়ে যে নতুন আলো জ্বলে উঠবে, কারণ যখন ব্রহ্মাণ্ড কোনো আত্মাকে বেছে নেয়, তখন সবার আগে তার ভেতরের শক্তিকেই বদলে দেয়, আর সেই বদল ইতিমধ্যেই তোমার মধ্যে শুরু হয়ে গেছে। মনে রেখো, এই ভিডিওটি তুমি পেয়েছ কারণ তুমি এই বার্তার যোগ্য। সবার কাছে এই বার্তা পৌঁছায় না, আর পৌঁছালেও সবাই তা গ্রহণ করতে পারে না, কিন্তু তোমার চারপাশে এখন সেই আশীর্বাদ ঘিরে আসছে যার প্রয়োজন তোমার আত্মা বহুদিন ধরে অনুভব করছিল।
এটি একেবারে স্পষ্ট ইঙ্গিত যে ঈশ্বর সবসময় তোমার সঙ্গেই আছেন। তোমার ক্লান্তি শক্তিতে বদলে যাবে, তোমার অশ্রু হাসিতে রূপ নেবে, তোমাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে। এবার থেকে তোমার জীবনে একের পর এক সুন্দর ঘটনা ঘটতে থাকবে, তাই শুধু প্রস্তুত থাকো, কারণ যখন তোমার শক্তি ইতিবাচক তরঙ্গে ভরে ওঠে, তখন পুরো দুনিয়াই তোমার জন্য বদলে যেতে শুরু করে, আর সেই পরিবর্তন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তোমার পথের অন্ধকার শেষ হতে চলেছে, কারণ তুমি অনেক অন্ধকার পেরিয়ে, অনেক সংগ্রাম করে আজ এখানে এসে দাঁড়িয়েছ, আর এখন নতুন আলো তোমার দিকেই এগিয়ে আসছে। এই শক্তি তোমাকে সেই দরজার কাছে নিয়ে যাবে যার পেছনে তোমার সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। তোমার অপেক্ষার অবসান হয়েছে, আর তুমি ঠিক সেটাই পেতে চলেছ যার স্বপ্ন তুমি বহু বছর আগে দেখেছিলে। My dear soul, এটা কোনো সাধারণ বার্তা নয়, এটা তোমার জীবনের এক দারুণ দিব্য সুযোগ। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন যেন তোমার শক্তির মাধ্যমে আরও অনেক মানুষ অনুপ্রাণিত হতে পারে। তাই এখন শুধু বিশ্বাস রাখো, তোমার ভবিষ্যৎ সম্পূর্ণ নিরাপদ, সেখানে আর কোনো ভয় নেই। অযথা টেনশনকে দূরে রাখো, কারণ টেনশন নেগেটিভ এনার্জি, আর তোমার জীবনে আর নেগেটিভিটির জায়গা নেই। তোমার আত্মার যে ক্ষতগুলো ছিল, দীর্ঘ সংগ্রামের পথে যে যন্ত্রণা জমেছিল, সেগুলো এখন ধীরে ধীরে সেরে উঠছে, আর এই নিরাময়ের প্রক্রিয়াই প্রমাণ করছে যে তুমি এক নতুন শক্তিশালী অধ্যায়ে প্রবেশ করতে চলেছ। তোমার প্রার্থনার ফল ইতিমধ্যেই তোমার সামনে আসতে শুরু করেছে। এমন এক সময় যখন তোমার মনে হচ্ছিল আর কোনো পথ নেই, ঠিক তখনই বিশ্ব ব্রহ্মাণ্ড নিজেই তোমার জন্য নতুন দরজা খুলে দিচ্ছে, আর সেই পথগুলো এখন একে একে তোমার সামনে উন্মোচিত হচ্ছে। এই শক্তি তোমাকে এমন মানুষদের কাছে পৌঁছে দেবে যারা তোমাকে সম্মান করবে, সমর্থন দেবে এবং সঠিক দিশা দেখাবে, কারণ তোমার গল্প আর কষ্টের গল্প হয়ে থাকবে না। এখন তোমার গল্প দারুণভাবে বিজয়ের গল্পে রূপ নিতে চলেছে। খুব দ্রুত তোমার জন্য একটি সুখবর আসছে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই তার যোগ রয়েছে, আর এই বার্তাটি শুধু তোমার জন্যই ছিল, তাই একে কখনো হালকাভাবে নিও না। যদি এই শক্তি তোমার হৃদয়কে নাড়া দিয়ে থাকে, যদি ভেতরে কোনো অদ্ভুত অনুভূতি জেগে ওঠে, তবে জেনে নিও এই আশীর্বাদ একেবারেই তোমার জন্য। এখন থেকে তোমার প্রতিটি সকাল নতুন আশা নিয়ে শুরু হবে, প্রতিটি রাত কাটবে গভীর শান্তির ঘুমে, আর তোমার আত্মা যে সুখ আর প্রশান্তির জন্য এতদিন অপেক্ষা করছিল, সেটি এখনই তোমার জীবনে প্রবেশ করতে শুরু করেছে। ঈশ্বরের পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার চেয়েও অনেক বড়, তাই আজ তোমাকে বলা হচ্ছে সেই পরিকল্পনার ওপর বিশ্বাস রাখতে, কারণ সেই পরিকল্পনাই এখন তোমার জীবনে বাস্তব রূপ নিচ্ছে।
My dear soul, এই মহাবিশ্বের বার্তাটি তোমাকে মনে করিয়ে দিতে এসেছে যে তুমি একা নও, তুমি কখনোই একা ছিলে না। যদিও একসময় তুমি ভীষণভাবে হতাশ আর বিষণ্ণ ছিলে, কিন্তু এখন সেই অন্ধকার আর তোমার ওপর নেই। তোমার শক্তি প্রতিটি মুহূর্তে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত, আর যখন এই সংযোগ এত গভীর হয়ে যায়, তখন অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। তোমার কষ্টগুলো এখন আর বোঝা নয়, সেগুলো শিক্ষা হয়ে উঠবে, কারণ ঈশ্বর তোমার জীবনকে সবসময় সঠিক দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছেন। প্রতিটি বাধার আড়ালেই একটি আশীর্বাদ লুকিয়ে থাকে, আর সেই আশীর্বাদ এখন তোমার দিকেই এগিয়ে আসছে। যে দরজাটি এখনও খুলছে না, তা নিয়ে মন খারাপ করো না, কারণ তার আড়ালেই তোমার জন্য আরও বড় কিছু অপেক্ষা করছে। ঈশ্বর তোমার জন্য যা নির্ধারণ করে রেখেছেন তা এর থেকেও বহুগুণ সুন্দর। এই শক্তি তোমাকে তোমার জীবনের আসল উদ্দেশ্যের দিকেই নিয়ে যাবে। এখন আর কোনো ভয় নেই, কারণ ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন। সামনে এমন সব চমৎকার ঘটনা ঘটতে থাকবে যা একসময় তুমি কল্পনাও করোনি, আর খুব শিগগিরই এই সুখই তোমার জীবনের স্বাভাবিক অংশ হয়ে যাবে। এটা কোনো স্বপ্ন নয়, এটাই বাস্তবতা। এখন তোমাকে শুধু হৃদয় খুলে এই শক্তিকে গ্রহণ করতে হবে, কারণ গ্রহণ করলেই এর প্রভাব সম্পূর্ণভাবে তোমার আত্মায় ছড়িয়ে পড়বে। মনে রেখো, এই ভিডিওটি তুমি কাকতালীয়ভাবে পাওনি, এটা ঈশ্বরের আহ্বান, আর সেই আহ্বানেই তোমার জীবনে নতুন শুরু ইতিমধ্যেই হয়ে গেছে। এখন থেকে তোমার যাত্রা শুধুই জয়ের, শুধুই শান্তির। অতীতে তুমি যে কষ্ট পেয়েছ, যে কান্নাগুলো ফেলেছ, তার একটিও বৃথা যায়নি, সেগুলোই তোমার শক্তিকে আরও দৃঢ় করেছে। এখন শুধু বিশ্বাস রাখতে হবে এবং ঈশ্বরের পথে চলতে হবে, কারণ এটাই তোমার মুক্তি আর সাফল্যের পথ। হে পবিত্র আত্মা, এটি তোমার জন্য একেবারে স্পষ্ট সংকেত। এখন থেকে তোমার প্রতিটি প্রার্থনা শোনা হবে, প্রতিটি ডাকে উত্তর মিলবে। তোমার ভেতরে যে বিশ্বাস জেগে উঠেছে সেটাই তোমার সবচেয়ে বড় শক্তি। সেই শক্তি এতটাই তীব্র হয়ে উঠছে যে সব অন্ধকার আলোতে রূপ নেবে। তোমার ভাগ্য এখন নতুন মোড় নিতে চলেছে, আর আগেই যেমন বলা হয়েছে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যেই তুমি একটি বড় সুখবর পাবে, যা তোমাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন তুমি কখনো দেখোনি। তোমার চারপাশের ইতিবাচক শক্তি তোমাকে ঘিরে রেখেছে, সব নেগেটিভ শক্তিকে দূরে সরিয়ে দিচ্ছে। যখন তোমার হৃদয় ভেঙে গিয়েছিল, তখন ঈশ্বরই তোমাকে ধরে রেখেছিলেন, আর আজ সেই একই দিব্য শক্তি তোমাকে আগলে রেখেছে। তোমার অশ্রু আনন্দে বদলে যাবে, প্রতারণার জায়গায় আসবে পবিত্র সম্পর্ক, একাকিত্ব বদলে যাবে সেই গভীর সংযোগে যা তোমার আত্মার সঙ্গে সত্যিই রেজোনেট করবে। এই শক্তি তোমার জীবনে এমন মানুষদের নিয়ে আসবে যারা তোমার আত্মাকে সম্মান করবে। আর এখন তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়ার সময় এসে গেছে, কারণ ঈশ্বর নিজেই তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছেন যেখানে তোমার সব উত্তর অপেক্ষা করছে।
তুমি প্রার্থনা করবে, ঈশ্বর ফল দেবেন। তোমার হৃদয়ের শূন্যতা ভালোবাসা আর করুণায় ভরে উঠবে। তোমার পরিশ্রম বৃথা যাবে না, তার পূর্ণ ফল তুমি অবশ্যই পাবে। আর এই রিডিং তোমাকে স্পষ্টভাবে একটি সুন্দর, শান্তিময় এবং স্বপ্নের মতো জীবনের ইঙ্গিত দিচ্ছে। রিডিং বলছে, জীবনে তুমি যতগুলো সংগ্রাম পেরিয়ে এসেছ, যত কষ্ট সহ্য করেছ, সেগুলো তোমাকে ভাঙার জন্য নয়, বরং আরও শক্তিশালী করে তোলার জন্যই ছিল। আর আজ সেই ক্লান্তি সাফল্যের রূপ নিতে চলেছে, কারণ এখানে কিছুই কাকতালীয় নয়, সবকিছুই তোমার নিয়তির অংশ। তোমার ভাগ্য নতুন করে লেখা হয়েছে এবং এখন সেই পুনর্লিখিত ভাগ্যকে গ্রহণ করার সময় এসে গেছে। একের পর এক বন্ধ দরজা খুলে যাচ্ছে। ঈশ্বরের সরাসরি বার্তা হিসেবে চমৎকার ঘটনাগুলো বারবার তোমার জীবনে ঘটতে শুরু করবে। My dear soul, তুমি ইতিমধ্যেই সংকেত পেতে শুরু করেছ। এই বার্তাটিও একটি স্পষ্ট সংকেত, তোমার ভাগ্যে নতুন আলো যুক্ত হচ্ছে এবং এটাই তোমার যাত্রার গুরুত্বপূর্ণ গন্তব্য। তাই ভয়কে ছেড়ে সাহসকে গ্রহণ করতে বলা হচ্ছে, কারণ তোমার চিন্তা ইতিমধ্যেই ইতিবাচক হতে শুরু করেছে। যদিও দীর্ঘদিন নেগেটিভিটির মধ্যে থেকে কিছু ছায়া এখনও রয়ে গেছে, সেগুলো ছেড়ে দেওয়াই এখন সবচেয়ে জরুরি। যারা একসময় তোমাকে থামাতে চেয়েছিল তারাই তোমার উন্নতি দেখে বিস্মিত হবে। এখন আর কোনো পরিস্থিতি তোমাকে হারাতে পারবে না, কারণ ব্রহ্মাণ্ড প্রতিটি মুহূর্তে তোমার সঙ্গে আছে এবং তোমার প্রতিটি পদক্ষেপে ঈশ্বরের আশীর্বাদ কাজ করছে। তোমার জীবনের অন্ধকার প্রায় সম্পূর্ণ মুছে গেছে এবং যা সামান্য রয়ে গেছে সেটাও খুব শিগগিরই অদ্ভুতভাবে মিলিয়ে যাবে, কারণ নতুন একটি অধ্যায় ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। সেই অধ্যায় হল বিজয়, সাফল্য আর গভীর শান্তির অধ্যায়। এই বিশ্বাসটাকে শক্ত করে ধরে রাখো, কারণ তোমার শক্তি এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে এক হয়ে গেছে এবং এই মিলনই তোমার জীবনকে আমূল বদলে দেবে। জীবনে প্রতিটি পতন তোমাকে আরও উঁচুতে তোলার জন্যই এসেছিল। মন দিয়ে ভাবলে বুঝবে প্রতিটি পড়ে যাওয়াই তোমাকে শক্ত করেছে। এটাই ছিল ইউনিভার্সের পরিকল্পনা, তোমাকে আগুনে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করা। এখন আর কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না, কারণ তোমার সময় বদলে গেছে। চারদিক থেকেই আশীর্বাদ তোমার দিকে ধেয়ে আসছে। ভয় মিলিয়ে যাবে, আত্মা গভীর শান্তি অনুভব করবে, আর অসম্পূর্ণ স্বপ্নগুলো ভালোবাসার সঙ্গে পূর্ণ হতে শুরু করবে। নতুন সুযোগ আসবে যা তোমাকে অভাব থেকে মুক্ত করবে, কারণ যখন আত্মা প্রস্তুত হয় তখন সমগ্র সৃষ্টি তার পক্ষে কাজ করতে শুরু করে। আর আজ তোমার আত্মা সম্পূর্ণ প্রস্তুত, এখন শুধু গ্রহণ করার পালা। তুমি এক সুরক্ষিত বলয়ের ভেতরে আছো, তোমার প্রতিটি পদক্ষেপ সুরক্ষিত। তোমার জীবনের গল্প এখন বিজয়, শান্তি, সুস্থতা আর ভালোবাসায় ভরে উঠবে, কারণ তোমার শক্তি সরাসরি ঈশ্বরের সঙ্গে যুক্ত। এই মুহূর্তে যদি তোমার বুকে হালকা কাঁপুনি অনুভূত হয়, যদি মনে হয় কথাগুলো তোমার হৃদয়ের গভীর থেকে উঠে আসছে, তবে জেনে রেখো এটি কাকতালীয় নয়। এই কম্পন প্রমাণ করে তোমার আত্মা এই সত্যকে চিনে ফেলেছে এবং তোমার ভেতরে নতুন এক জাগরণ শুরু হয়েছে।
তুমি আর আগের মতো নও, তোমার চিন্তা, অনুভব আর শক্তি ধীরে ধীরে এক উচ্চতর স্তরে উঠে যাচ্ছে। যে মানুষটি একসময় নিজেকে ছোট ভাবত, সন্দেহ আর ভয়ে আটকে থাকত, সে মানুষটি এখন রূপান্তরের পথে। ঈশ্বর কাউকে অকারণে এত দূর নিয়ে আসেন না, এত ভেঙে আবার গড়ে তোলেন না। তোমাকে গড়ে তোলা হয়েছে কারণ তুমি তাঁর প্রিয় সন্তান। তুমি যে পথ পেরিয়ে এসেছ, যে কষ্ট সহ্য করেছ, সবই ছিল এই মুহূর্তের জন্য প্রস্তুতির অংশ। আজ তোমার আত্মা এতটাই শক্তিশালী যে কোনো নেগেটিভ শক্তি আর তোমার ভেতরে স্থায়ী হতে পারবে না। নতুন সুযোগ আসবে, নতুন সিদ্ধান্ত নেবে, আর অবাক হয়ে দেখবে ভয়ের জায়গায় বিশ্বাস জন্ম নিয়েছে। তোমার চারপাশের মানুষগুলো বদলাতে শুরু করবে, নেগেটিভ শক্তির মানুষগুলো দূরে সরে যাবে আর পজিটিভ শক্তির মানুষগুলো তোমার আরও কাছে আসবে। এটা ক্ষতি নয়, এটাই পরিশুদ্ধি, কারণ ঈশ্বর তোমার জীবন থেকে অপ্রয়োজনীয় সবকিছু সরিয়ে দিচ্ছেন যেন আশীর্বাদ সহজে প্রবেশ করতে পারে। তোমার ভেতরের শিশুটি যে একসময় নিজেকে একা ভাবত, অবহেলিত বোধ করত, সে এখন নিরাপদ বোধ করবে, কারণ তোমার আত্মা জানে সে আর একা নয়, ব্রহ্মাণ্ড নিজেই তার পাশে দাঁড়িয়ে আছে। যে দরজাগুলো বারবার বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো এবার সহজভাবে এবং শান্তভাবে খুলবে, আর যেগুলো খুলবে না সেগুলো বন্ধ থাকাটাই তোমার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াবে। এখন সময় এসেছে নিজের শক্তিকে বড় করে দেখার। তুমি যতটা ভাবো তার থেকেও অনেক বেশি সক্ষম। তোমার ভেতরের আলো এতটাই উজ্জ্বল যে তা শুধু তোমার জীবন নয়, অন্যদের পথও আলোকিত করবে। হয়তো এখনও পুরোটা বুঝে উঠতে পারছ না, কিন্তু খুব শিগগিরই উপলব্ধি করবে তোমার জীবনের প্রতিটি ঘটনাই তোমাকে এই সর্বোচ্চ মুহূর্তের দিকেই নিয়ে আসছিল। এখন তোমার একমাত্র কাজ বিশ্বাস ধরে রাখা। বিশ্বাস রাখো তোমার পথ সঠিক, বিশ্বাস রাখো তোমার সময় এসে গেছে, বিশ্বাস রাখো ঈশ্বর কখনো ভুল করেন না। আজকের এই বার্তাটি তোমার জীবনে এসেছে তোমাকে জাগিয়ে তোলার জন্য, মনে করিয়ে দিতে যে তুমি সাধারণ নও, তুমি এই প্রকৃতির নির্বাচিত সন্তান। তোমার কষ্ট বৃথা যায়নি, তোমার অপেক্ষা বৃথা ছিল না। এই মুহূর্ত থেকেই তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হয়ে গেছে, যেখানে ভয় নয়, বিশ্বাস তোমাকে পথ দেখাবে, অভাব নয়, প্রাচুর্য ধীরে ধীরে প্রবেশ করবে, একাকিত্ব নয়, বরং গভীর সংযোগ তোমার সঙ্গী হবে। মনে রেখো, তুমি একা নও, তুমি কখনো একা ছিলেও না। ব্রহ্মাণ্ড, ঈশ্বর আর সমস্ত দিব্য শক্তি এই মুহূর্তে তোমার পক্ষেই কাজ করছে। এখন শুধু হৃদয় খুলে গ্রহণ করো। যদি এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় এটি তোমার সঙ্গেই কথা বলেছে, তোমার প্রার্থনার উত্তর দিয়েছে, তবে জেনে রেখো এটি তোমার জন্যই ছিল। বিশ্বাস রাখো, শান্ত থাকো, নিজের আলোকে আর কখনো সন্দেহ করো না। সেরা সময়টা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।